বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের 58 অধ্যায়ের মুনহুয়া জংবো সংস্কৃতি এবং তথ্য। ফিওজুন মানে স্ট্যান্ডার্ড বা আদর্শ, খুল্ল শ্রম, খেয়াক চুক্তি, স মানে পত্র। ফিওজুন খুল্ল খেয়াক স আদর্শ শ্রম চুক্তিপত্র। ফিওজুন খুল্ল খেয়াক সনুন মানে আদর্শ শ্রম চুক্তিপত্র হলো হাঙ্গুগেস কোরিয়াতে খোয়ং হগাজেরো মানে EPS এর মাধ্যমে, এই যে রো মানে হচ্ছে মাধ্যমে, আপনারা জানেন খোয়ং হগাজে মানে হচ্ছে EPS মানে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম, ওই যেটা বুয়েসেলে পাঠায়। ইল হানুন মানে কাজ করা বা কর্মরত, ওয়েগুগিন বিদেশি, খুল্ল যাওয়া শ্রমিকের সাথে। অর্থাৎ আদর্শ শ্রম চুক্তিপত্র হলো কোরিয়াতে EPS এর মাধ্যমে কর্মরত বিদেশি শ্রমিকের সাথে খোয়ংজু মানে মালিক, ওই যে বিদেশি শ্রমিকের সাথে মালিকের মধুয়ে সকলের মানে মালিকেরও শ্রমিকেরও খুয়ন ইগুল অধিকার ও স্বার্থ মানে দুইজনেরই লাভ হবে, আবার শ্রমিকের অধিকারও অক্ষুণ্ণ থাকবে। ফোহো হাগি সুরক্ষার উইহান জন্য, তাহলে ফোহো হাগি উইহান সুরক্ষার জন্য ফবজক আইনগত খেয়াকশ ইমনিদা চুক্তিপত্র। অর্থাৎ এই যে আদর্শ শ্রম চুক্তিপত্রটা কি, এটা এখানে সংক্ষেপে বুঝিয়ে দিয়েছে। অর্থাৎ এটা হচ্ছে আপনার কোরিয়াতে যেসব বিদেশিরা কাজ করবে তাদের সাথে মালিকের অধিকার স্বার্থ সুরক্ষার জন্য আইনগত চুক্তিপত্র। এই খেয়াক সনুন মানে চুক্তিপত্রটি খুল্লগে জুন ববে শ্রম মানদণ্ড আইন তারা অনুযায়ী জাকসং থয়েমিয় প্রস্তুত করা হয় সায়ংজা মানে ব্যবহারকারী, ব্যবহারকারীকে খোয়ংজু মানে মালিক, মানে মালিকের কাজের জন্য ব্যবহারকারী ওয়া এবং খুল্লজা শ্রমিক, শ্রমিকারা ওয়েগুগিন বিদেশি, থেহান সম্পর্কে জংব তথ্য ওয়া এবং খুল্ল মানে শ্রম খেয়াক চুক্তির খিগান সময়কাল। অর্থাৎ মানে এই চুক্তিপত্রটি শ্রম মানদণ্ড আইন অনুযায়ী প্রস্তুত করা হয়। এটা এমনি এমনি বানাই দিছে এটা না, ওদের কোরিয়ান যে লেবার স্ট্যান্ডার্ড আছে সেই অনুযায়ী এটা তৈরি করে। মনে করেন ব্যবহারকারী, ব্যবহারকারীকে মালিক, আবার শ্রমিক, শ্রমিকরা বিদেশিরা। এই চুক্তির মধ্যে ওই বিদেশি আর মালিকের সম্পর্কিত যত তথ্য এবং শ্রম চুক্তির মেয়াদ মনে করেন প্রথমে যে মেয়াদটা করে সেটা হচ্ছে 3 বছরের জন্য। খুল্লো জাংশো মানে কাজের স্থান, মানে আপনাকে কয় বছরের জন্য কন্ট্রাক্ট করছে সেটাও থাকবে, তারপরে কাজের স্থানটাও উল্লেখ থাকবে। অম্মুনেয়ং কাজের বিবরণ, আপনি কি ধরনের কাজ করবেন সেটার বিস্তারিত বিবরণ। খুল্লো শ্রম মিত এবং হিউগে সিগান বিশ্রামের সময়, মানে কাজের সময় এবং বিশ্রামের সময়। হিও ইল ছুটির দিন। ইমগুম বেতন। সুকশিক মানে থাকা ও খাবার, এই যে সুকস মানে থাকার জায়গা আর শিক্ষা মানে খাবার, দুইটাকে একত্রে হচ্ছে সুকশিক মানে থাকা এবং খাওয়া। ছেগং প্রদান, এই যে ইয়েবু আছে কিনা, মানে ওখানে খাবার প্রদানের সুবিধা আছে কিনা। দুং ইত্যাদি। খুলল কাজের যোগনে শর্তাবলী থেহান সম্পর্কে ছংবুরুল তথ্য ফোহাম হামনিদা অন্তর্ভুক্ত আছে। অর্থাৎ এই চুক্তিপত্রের মধ্যে কাজের স্থান, কাজের বিষয়বস্তু, তারপরে কাজের এবং বিশ্রামের সময়, ছুটির দিন, বেতন, থাকা ও খাওয়ার সুবিধা আছে কিনা ইত্যাদি কাজের শর্তাবলী সম্পর্কে অন্তর্ভুক্ত আছে। অর্থাৎ এই চুক্তিপত্রের মাধ্যমে আপনি সব জানতে পারবেন যে আপনি কি ধরনের কাজ করবেন, কোথায় থাকবেন, খাবারের বিল দিবে কি দিবে না, বন্ধ কতদিন, সব বিস্তারিত জানতে পারবেন। খুলল শ্রম খেয়াক চুক্তির খিগানুন সময়কাল, মানে শ্রম চুক্তির সময়কাল। খে উয়ল মানে মাসের সংখ্যায়, এই যে উয়ল মানে হচ্ছে মাস আর খে এটা তো একক, মানে মাসের সংখ্যায় সুরো নাথা নেমিয় প্রকাশ করা হয়, মানে শ্রম চুক্তির মেয়াদ মাসের সংখ্যায় প্রকাশ করা হয়। মনে করেন 3 বছর যদি আপনার শ্রম চুক্তির মেয়াদ থাকে প্রথমে, তখন সেটা লেখা থাকবে 36 মাস। এখন আপনি যদি 36 দেখেন আর যদি না বুঝেন তখন মনে করেন যে আপনারা 36 বছরের জন্য কন্ট্রাক্ট করছে বা 36 দিনের জন্য কন্ট্রাক্ট করছে। তো সেই জন্য এটা থাকে হচ্ছে মাস হিসেবে, যে আপনি কত মাসের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। তাহলে 36 মাস আপনি 36টা স্যালারি পাবেন। তারপরে ইয়নসা এগুলো তো আলাদা। সুসুপ মানে শিক্ষানবিশ, খিগানে সময়কাল মানে ওই যে কাজে অভ্যস্ত হওয়ার জন্য, মানে আমরা যেটাকে বলি প্রভিশনারি পিরিয়ড। ছগিয়ং প্রযোজ্যতা, ইয়বুদো আছে কিনা ফিওসি হেইয়া হামনিদা উল্লেখ করতে হবে। এখন মনে করেন আমরা যে কোম্পানিতে গেছি ওইটাতে শিক্ষানবিশ সময়কাল ছিল না, মানে শুরু থেকেই ওই মূল স্যালারি ছিল। আবার যেগুলো একটু ক্রিটিক্যাল কাজ, যেমন সিএনসি এই ধরনের কাজ হয়, তখন সেখানে শিক্ষানবিশ সময়কাল থাকে, তখন সেই ক্ষেত্রে আপনার ওই যে স্যালারি 90% পাওয়া যায়। এটা 1 মাস হতে পারে, 2 মাস হতে পারে, অথবা সর্বোচ্চ 3 মাস পর্যন্ত হয়। মানে ওই সময়কালটা আছে কিনা সেটাও চুক্তিপত্রে লিখিত থাকতে হবে। তোহান এছাড়াও খুললো কাজের জাংশোয়া স্থানের সাথে, মানে এছাড়াও কাজের স্থানের সাথে হামকে একত্রে অবজং শিল্পের ধরন, সাঅব নেয়ং ব্যবসায়িক ধরন, মানে এটা কি ধরনের ব্যবসা সে ব্যবসার ধরন, জিকমু নেয়ং মানে কাজের দায়িত্ব, থুং ইত্যাদি, উয়েগুগিন বিদেশি, খুল্লু জায়গা শ্রমিকরা হেইয়া হাল করতেই হবে। এছাড়াও কাজের স্থানের সাথে শিল্পের ধরন, ব্যবসায়িক ধরন, কাজের দায়িত্ব ইত্যাদি বিদেশি শ্রমিকরা হেইয়া হাল মানে অবশ্যই করতে হবে। খুসে জগিন মানে সুনির্দিষ্ট অমুক কাজের নেয়ঙুল বিবরণ মিয়ংসি হামনিদা মানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়। অর্থাৎ সুনির্দিষ্ট কাজের বিবরণও স্পষ্টভাবে উল্লেখ করা হয়। মানে আপনার ওই আপনি যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানিতে আপনার কাজটা কি এটা একেবারে স্পেসিফিক্যালি বলা থাকে। ইল ইল মানে দৈনিক, এই যে ইল মানে হচ্ছে এক আর ইল এটাও এক, তাহলে ইরিল মানে দৈনিক, খুললো কাজের সিগান সময়, গোয়া হামকে মানে এর সাথে, মানে দৈনিক কাজের সময়ের সাথে ইরিল দৈনিক, ফিয়ংগিউন মানে গড়, এই যে ইরিল ফিয়ংগিউন মানে দৈনিক গড় মানে এভারেজে, সিগানয়ে খুললো সিগান মানে ওভার টাইম মানে প্রতিদিনের কাজের সাথে এভারেজে কতক্ষণ ওভার টাইম, ই মানে এটা হচ্ছে পার্টিকেল, অলমা ইনজিদো মানে সেটাও ফিওসি হামনিদা উল্লেখ করা হয়। মানে প্রতিদিন কাজের সাথে আপনার কতটুকু ওভারটাইম আছে সেটাও উল্লেখ করা হয়। তোহান এছাড়াও হিউগে বিশ্রামের সিগানি সময় হারুয়ে মানে একদিনে মিয়ত কত বুন ইনজিদো তাও মানে প্রতিদিন বিশ্রামের সময় কত মিনিট তাও ছগয়া হামনিদা লিখতে হবে। মানে আপনি প্রতিদিন কাজের সময় কতটুকু বিশ্রামের সময় পাবেন, কতটুকু মানে কত মিনিট বিশ্রামের সময় পাবেন তাও লিখতে হবে। ইরইল রবিবার গোয়া এবং খোংহিয় ইরে মানে সরকারি ছুটির দিনের হিউমু ছুটি ইয়বু ওয়া হামকে আছে কিনা এবং হিউমু ইরে মানে ছুটির দিনের ইমগুম বেতন ছিগুপ মানে প্রদান করা ইয়বু তাও মানে যে রবিবার অথবা সরকারি ছুটির দিনের ছুটি হবে কিনা এবং ছুটির দিনের বেতন প্রদান করবে কিনা সেটাও থইয় ইরে শনিবারে খুনমু কাজ ইয়বুদ আছে কিনা ফিয়সি হেইয়া হামনিদা উল্লেখ করতে হবে এবং শনিবারে কাজ আছে কিনা সেটাও উল্লেখ করতে হবে। মানে এই যে এখান থেকে এতটুকু হচ্ছে আপনার চুক্তিপত্রের ভিতরে কি কি উল্লেখ করা লাগবে সেটা এখানে লেখা আছে। ইম গুমুন বেতন উয়ল মাসিক থোংসাং মানে সাধারণ ইমগুমুল বেতন ছক দোয়ে লিখলেও খিবনগুপ মানে বেসিক বেতন খো জংজক সুদাং স্থায়ী ভাতা সাঙীয় খুমে বোনাস সেবু বিস্তারিত নে ইয়গুল বিবরণ ফোহাম হেইয়া হামনিদা উল্লেখ করতে হবে। অর্থাৎ বেতন মাসিক সাধারণ বেতন লিখলেও বেসিক বেতন কত, স্থায়ী ভাতা কত, বোনাস বিস্তারিত বিবরণ উল্লেখ করতে হবে। মানে টোটাল এই যে শুধু স্যালারি লিখে দিবে এটা না, আপনার বেসিক কত, তারপরে এর সাথে কোনো বোনাস আছে কিনা, এর সাথে কি কি ধরনের ভাতা পাবেন, সবগুলি বিস্তারিত লিখা থাকতে হবে। ইমগুম বেতন ছিগুব ইরুল মানে প্রদানের তারিখ ছগো ইয়া হাগো লিখতে হবে এবং ইমগুমুল মানে বেতন ছিকজব সরাসরি ছিগুপ হালজি প্রদান করবে কিনা থোংজাংউর মানে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ইমগুম হালজিদো মানে জমা করবে কিনা ছগইয়া হামনিদা লিখতে হবে। মানে আপনার যে স্যালারিটা ওইটা কি সরাসরি দিবে না ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দিবে সেটাও লিখতে হবে। সুকশিক থাকা এবং খাওয়ার ছেগুং ইয়বুদ মানে প্রদান করবে কিনা জুং ইয়োহান গুরুত্বপূর্ণ খিজে সাহাং ইমনিদা উল্লেখযোগ্য বিষয়, মানে থাকা খাওয়া প্রদান করবে কিনা সেটাও গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য বিষয়। সুখ বাগুল মানে থাকার জায়গা, ছেগং হানুন প্রদান করার, খিয়ংউ ক্ষেত্রে, সুখবাগ থাকার, শিশরে মানে সুবিধার, ইউ হিয়ং মানে ধরন, মানে আপনি কি ডরমেটরিতে থাকবেন না অ্যাপার্টমেন্টে থাকবেন সেটার ধরন, গোয়া এবং খুল্লু যায় শ্রমিকের ফুদাম এগুল খরচের পরিমাণ খিজে হেইয়া হামনিদা উল্লেখ করতে হবে। মানে আপনি কি অ্যাপার্টমেন্টে থাকবেন নাকি খিসুর সাথে থাকবেন না বাইরে থাকবেন, এবং বাইরে যদি থাকেন বা খিসুর সাথে থাক বা অ্যাপার্টমেন্টে যদি থাকেন তখন কোনো টাকা দেয়া লাগবে কিনা। অনেক ক্ষেত্রে হচ্ছে বিদ্যুতের বিল দেয়া লাগে, অনেক ক্ষেত্রে ইউটিলিটি বিল দেয়া লাগে, অনেক ক্ষেত্রে সবই ফ্রি, আবার অনেক ক্ষেত্রে 1 লাখ ওয়ন করে কাটে, সেটা উল্লেখ থাকতে হবে। শিখ সারুল খাবার ছেগুং হানুন প্রদান করার, খিয়ংউ এনুন ক্ষেত্রে মানে খাবার প্রদান করার ক্ষেত্রে, জোশিক মানে সকালের নাস্তা, জুংশিক দুপুরের খাবার, সকশিক উর রাতের খাবার হিসেবে নানুও ভাগ করে, ফিওসি হাগো উল্লেখ করে, মানে আপনার সকালের নাস্তা দিবে কি দিবে না, দুপুরের খাবার দিবে কি দিবে না, রাতের খাবার দিবে কি দিবে না, এইভাবে তিনোটাই উল্লেখ করে খুল্লু যায় শ্রমিকের ফুদাম এগুল খরচের পরিমাণ ছকসুমনিদা লিখুন। মানে ওখানে এভাবে ঘর থাকবে, সকালের খাবার যদি দেয় তাহলে গোল থাকবে, আর যদি না দেয় তখন ক্রস চিহ্ন থাকে। তারপরে দুপুরের খাবার যদি দেয় গোল থাকবে, না দিলে ক্রস চিহ্ন থাকবে। রাতের খাবার যদি দেয় তাহলে গোল থাকবে, আর না দিলে ক্রস চিহ্ন থাকবে। তবে দুপুরের খাবারটা তো দেয়, আবার রাতে ওভারটাইম হলে তখন রাতের খাবার না দিলেও সেই পরিমাণ টাকাটা অবশ্যই দিতে হয়। সায়ং যা ওয়া মানে মালিকের সাথে খুন্ডু জানুন শ্রমিকের ফিওজুন খুল্ল খেয়াক সরল মানে আদর্শ শ্রম চুক্তিপত্রের জাকসংহান লেখার হু পরে মাঝিমাকুরো মানে সব শেষে, মানে মালিক এবং শ্রমিক আদর্শ শ্রম চুক্তিপত্রে লেখার পরে সব শেষে খেয়াক ইরুল চুক্তির তারিখ ছগ্গ লিখে সমিয়ং হামনিদা স্বাক্ষর করে, মানে একদম সব শেষে ওই যে চুক্তির তারিখটা লিখে স্বাক্ষর করে দেয়। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।